নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল রান্না রেসিপি আর আওয়ার লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত।
আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম দিয়ে একটা নতুনত্ব রেসিপি। আর এটা খেতে এতটাই সুস্বাদু যে একবার খেলে আর ডিমের অন্য কোনো রেসিপি খেতেই ইচ্ছা করবে না। আপনারা ডিমের অনেক ধরনের রেসিপি খেয়েছেন, তবে ডিম দিয়ে এরকম একটা রেসিপি একবার বাড়িতে বানিয়ে খাবেন, তাহলে এই ডিমের রেসিপিটা বারবার খেতে ইচ্ছা করবে। এখানে নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে, আর নিয়েছি কুচনো পেঁয়াজ, নিয়েছি এখানে আদা আর রসুন আছে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া টমেটো, আর আছে ছোট ছোট করে গোল গোল করে কেটে নেওয়া কিছুটা পরিমাণ বেগুন, আর আছে স্বাদ মতো কাঁচা পাকা লঙ্কা, গ্রেট করা আদা আর রসুন, আর আছে তিনটে ডিম। আজকে তিনটে ডিম দিয়ে এই রেসিপিটা আমি বানাবো। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই হাই হিটে রেখে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল। জলটা একটু গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ লবণ। লবণ হলুদ দিয়ে আবারও জলটাকে একটু গরম করে নিতে হবে। জলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এখানে আমি 2 চামচ সর্ষের তেল দিয়েছি, আর দিয়ে দিলাম গোটা জিরে, দিয়ে দিলাম গোটা ধনে হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ টমেটো কুচি দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব এর মধ্যে পেঁয়াজ বড় বড় টুকরো করে কেটে রাখা, আর দিয়ে দেব এর মধ্যে বড় বড় গোল গোল করে কেটে রাখা টমেটো, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো বড় বড় টুকরো করেই এরকম দিতে হবে। আর দিয়ে দিলাম বেশ কয়েক কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি আদা কুচি। এবার সমস্ত কিছু ভালো করে জলের মধ্যে মিশিয়ে দিয়ে এটাকে হাই হিটে ফুটতে দিয়ে একদম শুকনো করে রান্না করে নিতে হবে, যাতে করে মশলাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। এদিকে ততক্ষণে ডিমটাকে রেডি করে নিতে হবে। এখানে তিনটে ডিম ফাটিয়ে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ কুচনো পেঁয়াজ। এখানে একটা বড় মাপের পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি, আর এটাকে যতটা সম্ভব কুচো করে কেটে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো আদা রসুন। এখানে আমি 5 থেকে 6 কোয়া রসুন কুচো করে নিয়েছি, আর একটা ছোটো মতো আদা একদম কুচো কুচো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো পাকা লঙ্কা, একদম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ। এবার সমস্তটাকে ভালো করে মেখে নিতে হবে। এটাকে ডিমটাকে ভালো করে সমস্ত উপকরণের সঙ্গে মিশিয়ে ফাটিয়ে নিতে হবে। এটাকে প্রায় 3 থেকে 4 মিনিট ফাটিয়ে নিয়েছি। ডিমের গোলাটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে 2 মিনিটের জন্য রেখে দেব।
এদিকে নিয়ে নিয়েছি বেগুনের টুকরোগুলোকে, এগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নিয়ে এটাকেও 3 থেকে 4 মিনিট রেখে দিতে হবে। এবার দেখে নেব মশলাটা ভালোভাবে তৈরি হয়েছে নাকি। মশলাটা ভালোভাবে তৈরি হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে আর পেঁয়াজ, আদা, রসুন ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে, টমেটো, কাঁচা লঙ্কা সবই সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে এটাকে পেস্ট করে নিতে হবে। আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে নিতে হবে। তেলটা হাই হিটে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি লবণ হলুদ মাখিয়ে রাখা বেগুনের টুকরোগুলোকে। আর এরকম ছোট ছোট বেগুনের টুকরো করে নিলেই কিন্তু এই রেসিপিটা খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। বেগুনগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। কড়াইয়ে তেল আছে আর দিয়ে দিলাম আর একটু সর্ষের তেল। তেলটা গরমই আছে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি আর হলুদ। দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা আর দিয়ে দিলাম মশলা ধোয়া জল, যাতে করে মশলাটা কষানোর সময় পুড়ে না যায়। এবার মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়ো বেশ খানিকটা পরিমাণ মিশিয়ে দিয়ে আবারও মশলাটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে রেসিপিটা ততটাই কিন্তু সুস্বাদু হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো টমেটো এরকম বড় বড় করে কেটে, আর দিয়ে দিলাম ছোট কয়েক টুকরো টমেটো। ভালো করে টমেটোগুলো মশলার সাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল, তবে অল্প পরিমাণেই জল দিতে হবে, বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। এবার মশলা ধোয়া জল এখানে দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে হাই হিটে ফুটতে দেব। অন্যদিকে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে হাই হিটে গরম করে নিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়ে দিলাম ডিমের গোলাটা। এবার ডিমের গোলাটাকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে। ভুজিয়ার মতো ডিমের এই গোলাটাকে ভেজে নিতে হবে আর সব সময় নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে রেখে ভাজতে হবে, যাতে করে ডিমটা ভালোভাবে ভাজা হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম উপর থেকে কিছুটা পরিমাণ গোলমরিচের গুঁড়ো। আবারও ভালো করে এটাকে মিশিয়ে দিয়ে একদম শুকনো শুকনো ঝুরঝুরে করে ডিমটাকে ভেজে নিতে হবে। ডিমটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে আর একদম ঝুরঝুরে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে রেখে দেব। এদিকে গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সমস্ত ডিমের ভুজিয়াটা। ডিমের ভুজিয়াটা দিয়ে গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে দিয়ে হাই হিটে 2-3 মিনিট ফুটতে দিয়ে একদম ঘন করে রান্না করে নিতে হবে।
তৈরি হয়ে গেল ডিমের ভুজিয়া দিয়ে গ্রেভি। আর এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। আর এরকম একটু ঝোল অবস্থায় নামিয়ে নিতে হবে, পরে এটা আরও ঘন হয়ে যাবে। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। প্রথমে কিছুটা পরিমাণ প্লেটে ডিমের এই গ্রেভিটা দিয়ে দেব। এবার ওপর থেকে বেগুন ভাজাগুলোকে একে একে সাজিয়ে দিয়ে আবারও ডিমের এই গ্রেভিটা ওপর থেকে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। আর খেতে এতটাই দুর্দান্ত হবে যে একবার খেলে এই রেসিপিটা বারবার খেতেও ইচ্ছা করবে। রুটি, পরোটা, ভাত সবের সাথেই কিন্তু দুর্দান্ত লাগবে। এবার এটাকে ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে দিতে হবে, যাতে করে বেগুনের মধ্যে গ্রেভিটা ভালোভাবে ঢুকে যায় আর খেতেও দুর্দান্ত লাগে। রেসিপিটা দেখতে যেমন কালারফুল হয়েছে আর খেতেও হয়েছে দুর্দান্ত। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।